আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আইয়ুব আলী আনসারী, Ayub Ansari পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, বিষয়টি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস। আপনাদেরকে এই হাদিসটি শোনানোর মাধ্যমে আজকের আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, হাদিসটি হচ্ছে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিয়াল কালাম আন সালাসাতিন আনিন নাইম, যে তিন শ্রেণীর লোক থেকে গুনাহ কলম উঠিয়ে নেওয়া হয়। তিন শ্রেণীর লোক থেকে কলম উঠিয়ে নেওয়া, গুনাহ থেকে কলম উঠিয়ে নেওয়া হয়। প্রথম হচ্ছে ঘুমন্ত ব্যক্তি, যতক্ষণ পর্যন্ত সে ঘুমায় তার গুনাহ লেখা হয় না। সে যখন জাগ্রত হয় তখন থেকে তার গুনাহ লেখা হয়, যদি সে গুনাহ করে। দ্বিতীয় নম্বর ব্যক্তি নাবালেক শিশু, যতক্ষণ না পর্যন্ত সে বালক হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার গুনাহ লেখা হয় না। বালেক হওয়ার পরে সে যদি গুনাহ করে তার গুনাহ লেখা হয়। তৃতীয় নম্বর ব্যক্তি পাগল, যতক্ষণ পর্যন্ত সে সুস্থ না হয় এবং জ্ঞান ফিরে না পায় ততক্ষণ পর্যন্ত তার গুনাহ লেখা হয় না। এই হাদিস থেকে আমরা এই জিনিস বুঝলাম বা এই হাদিস থেকে আমরা কি উপকৃত হইলাম, যে বিষয়টা হচ্ছে তিন শ্রেণীর লোক বলা হয়েছে, আন সালাসাতিন আনিন নাইমি হাত্তা ইয়া ওয়ানিল গুলামি হাত্তা ইয়াগতালিফুল ইয়াজতালিমু ওয়ানিল জুনুনি হাত্তা ইউফিক। এর মানে তিন শ্রেণীর লোকের কথা বলা হয়েছে। প্রথম হচ্ছে ঘুমন্ত ব্যক্তি, সে যতক্ষণ পর্যন্ত জাগ্রত না হয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে নাবালেক শিশু, যতক্ষণ পর্যন্ত সে বালেক না হয়। তৃতীয় নাম্বার হচ্ছে পাগল, যতক্ষণ পর্যন্ত সে জ্ঞান ফিরে না পায়। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই হাদিস থেকে এটাই বুঝলাম যে আমাদের গুনাহ ততক্ষণ পর্যন্ত লেখা হয় না যতক্ষণ পর্যন্ত আমরা সুস্থ না হই। ঘুমন্ত থাকলে গুনাহ লেখা হয় না এবং পাগল থাকলে গুনাহ লেখা হয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।